তোমাদের কোনো ধারণা নেই যে এখন আমি নিজেকে সম্মান করতে শিখেছি। আমি সেই আলোর কণা যেখানে মহাদেব থাকেন। হ্যাঁ, আর এটাও সত্যি, আমি যদি নিজেকে সম্মান না করি তাহলে দুনিয়া আমাকে কিভাবে সম্মান করবে? আমার প্রতিটি শ্বাস আমার পূজা, আর প্রতিটি পদক্ষেপ এক একটা উদাহরণ। এখন দেখো, দারুণ মজা হতে চলেছে।
কে তুমি আমাকে এসব শেখানোর? গোটা ইন্দোর জানে তুমি কি করো। তোমার দুঃসাহস! এই মহাশয় নাকি এখন আমাকে সত্যি বোঝাবেন?
হ্যাঁ, আমি সম্মান হারিয়েছি তোমার সামনে, তোমার পরিবারের সামনে আর পুরো শহরের সামনে। এটা আমার ভুল ছিল, কিন্তু তুমি আমার ভালোবাসা দেখোনি নন্দিনী। আমি তোমার জন্য ছোট ছোট চেষ্টা করতাম, তুমি কিছুই দেখোনি। তুমি কি ভাবো নন্দিনী, মানুষের গালাগালি শুনতে আমি উপভোগ করি? আমি সত্যিই তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি তা দেখোনি। তুমি শুধু দেখেছ তোমার মা কি দেখিয়েছে, এই শহর কি দেখিয়েছে। তুমি কখনোই আমার ভালোবাসা বোঝনি নন্দিনী, কখনোই না। কিন্তু মহাকালের নামে শপথ করছি, আর আমি আমার নিজের চোখে নিজেকে অপমানিত হতে চাই না।
গত একদিন জেলে শিবা এতটাই কষ্ট পেয়েছিল যে তার আত্মার যন্ত্রণা শরীরের যন্ত্রণার থেকেও বেশি ছিল। কিন্তু ওই মানুষগুলো তার অবস্থার কথা একবারও ভাবেনি।
আমি কোনোদিন তোমার ভালোবাসা চাইনি। প্রথম দিন থেকেই আমি তোমাকে ঘৃণা করি। আমি জানি না আমার দাদু তোমার মধ্যে কি দেখেছিলেন, বিয়ে দিতে বাধ্য করেছিলেন। আর তুমি কি বললে, ছোট ছোট চেষ্টা? শেষবার তুমি আমাকে যে উপহার দিয়েছিলে সেটা ছিল নকল মুক্তার মালা। সেটা নকল ছিল। শুনছ? আমি শুধু তোমার থেকে মুক্তি চাই।
মুক্তি? তুমি সেটা অবশ্যই পাবে নন্দিনী, কারণ এখন তোমার এই মানুষটা আছে। শিবায় নন্দিনীর দিকে ইশারা করে যশের দিকে তাকাল, যে তোমাকে সব কিছু দেবে যা আমি কোনো দিন দিতে পারিনি।
তোমার থেকেও বেশি সুখী রাখব। আর তুমি জানো, আমার স্ট্যান্ডার্ড অনেক উঁচু। আমি মনে করি না তোমার মতো লোকদের সাথে আমার কোনো সম্পর্ক রাখা উচিত। আগামীকাল নন্দিনীর জন্মদিন, এমন একটা বড় সারপ্রাইজ পার্টি আয়োজন করব যে সবাই তাকিয়ে থাকবে।
এরপর রেখাও এসে গেল। সে নন্দিনীর হাত ধরে ভেতরে নিয়ে গেল।
ভিখারিদের সাথে ঝগড়া করো না নন্দিনী, চল।
আর শিবায় আর যশ দাঁড়িয়েছিল মুখোমুখি। কিছুক্ষণ ভেবে সে চিৎকার করে নন্দিনীকে বলল,
ঠিক আছে নন্দিনী, আমি কাল আসব। ডিভোর্সের জন্য কাল প্রস্তুত থেকো, আর হ্যাঁ, তোমার খেলা যেন হাতছাড়া না হয়।
সে দাঁড়িয়ে ভাবছিল, সত্যিই কি টাকার এত ক্ষমতা যে সেটা যে কাউকে বদলে দিতে পারে? আজকের দিনে কি আর কেউ ভালোবাসার কদর করে না? কিন্তু শিবায় হাল ছাড়ার মানুষ ছিল না। সে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করবেই। শেষ পর্যন্ত শিবায় ছিল একজন খেলোয়াড়, নির্ভীক খেলোয়াড়, যে কখনো হার মানবে না। শিবায় তার স্কুটার থামাল এক ফাঁকা গলিতে। স্কুটারের ডিকি থেকে সে একটা রুবিক্স কিউব বের করল আর ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে সেটা মেলাতে লাগল। হঠাৎ তার চোখে ঝিলিক দেখা দিল। সে একটা উপায় খুঁজে পেয়েছিল। পকেট থেকে ফোন বের করে সে একটা নম্বরে কল দিল। নম্বরটা ছিল ইন্দোরের সিয়াগাঞ্জের বাহান্নতলা ভবনের, যেটা ছিল বিশ্বের অন্যতম বড় company Indus group.
Hello, sir দিনেশের সাথে কথা বলতে পারি? জি, আমি বলছি। শিবায়, শিবাই মাহেশ্বরী।
শিবায়ের নাম শুনে তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার কপালে ঘাম চিকচিক করছিল। মিস্টার দিনেশ, টা অনুরোধ আছে।
অবশ্যই স্যার, কিন্তু স্যার, এত বছর আপনি কোথায় ছিলেন? শিবায়ের গলায় অন্য রকম দৃঢ়তা ফুটে উঠল।
দীনেশজি, আপনার সাহায্য দরকার। আপনি কি বলতে পারবেন বারো বছর আগে কি হয়েছিল? ইন্দোরের সেন্ট্রাল স্ট্রিটে যে অপহরণের ঘটনা ঘটেছিল, তাতে কারা জড়িত ছিল? মেয়েটা ছিল নন্দিনী বাজাজ, বাজাজ পরিবারের নাকি অন্য কেউ ছিল?
স্যার, বারো বছর আগের একটা ঘটনা খুঁজে বের করা একটু কঠিন হবে, কিন্তু জানতে চাই আপনি নন্দিনী বাজাজকে কিভাবে চেনেন? আমি আগামীকাল নন্দিনী বাজাজকে ডিভোর্স দিতে যাচ্ছি আর সবাইকে জানাবো যে আমি ফিরে এসেছি।
জানতে হলে শুনুন পরের এপিসোড, শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।